মামুনকে বিয়ে করাবেন কবে?
আল্লাহ যেদিন জোড়া লাগাইবো ওদিনই ইয়ে করবো। আল্লাহ যেদিন ইয়ে করবো ওদিন বিয়া করামু, যে তোমাকে থুইয়া করামু না। আমি আমার আশা যে আমি কারোতে কিছু নিব না, খালি কমু আমার বাংলাদেশে যত আমার ছেলে মেয়ে আছে, যতগুলো মেয়ে আছে ছেলে আছে, সবাই খালি তোমরা একটু খাওয়াই দিবে, আর কিছু দিবে না, করবা না। আমার মেয়ে ছেলেরে আমি এমন অনুষ্ঠান করে বিয়া করানো আমার একটা মনে খুব একটা আশা।
লায়লাকে ছেড়ে মামুন এখন গ্রামের বাড়িতে পরিবারের সাথে একসাথে আছেন এবং মামুনের যে পরিবার, সেই পরিবারে কিন্তু তারা তিন ভাই বোন, তিন ভাই বোনের মধ্যে দুই ভাই বোনই কিন্তু বাক প্রতিবন্ধী এবং মামুনের যে বড় ভাইকে বিয়ে করিয়েছেন সেও কিন্তু প্রতিবন্ধী। আমরা কথা বলবো এই পরিবারের সাথে এবং পরিচয় করিয়ে দিবেন মামুন। চলুন কথা বলি তাদের সাথেই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার স্ত্রী বাক শ্রবণ প্রতিবন্ধী, আমার পাশেই আছে। ওর বাড়ি হচ্ছে গাজীপুর, কোনাবাড়ি। এখন শরীয়তপুরে আছে আমার সাথে, একসাথে থাকি আমরা। ও বাক শ্রবণ প্রতিবন্ধী। এখন ভাবি কিছু বলবো, বলো। আশা করি সবাই ভালো আছেন। ও কিছু বলবে না, ওর কিছু। আসসালামু আলাইকুম, আমি ভালো আছি। আমার নাম MORIUM, Mariam. আমি একমাত্র বোন, আমার ভাই আছে দুইজন, আমি সবার বড়। সাইফুল মেজো, মামুন সবার ছোট। ওর নাম MAN। Mamun Facebook TikTok video করে অ্যান্ড ওর অনেক ফ্যান ফলোয়ার বাংলাদেশে, অনেক মানুষ দেখে ওরে, অনেক ফলোয়ার। অ্যান্ড পড়াশোনা করছে ভালোভাবে অ্যান্ড ওরা আমিও অনেক সময় দেখি অ্যান্ড লাইক করি অ্যান্ড ভালো লাগে। আমরা বিনোদন নিয়ে আমার ভাইয়ের ভিডিও দেখি। আমার বাবা মাও বেঁচে আছেন and সবাই সচ্ছল আছে, সবাই কাজকর্ম করে, কেউ অসুস্থ না। অ্যান্ড ওরা বিয়ে করছে, ওর একটা বাবু আছে, ওর দুইটা বাবু আছে, একটা বড় বাবু নাম জারা, দুইটারই আদর করে অনেক, <laughs> দুইজনই অনেক চাল্লু, অনেক দুষ্টামি করে, অনেক দুষ্টামি করে দুইটা বাবু। অনেক অনেক ভালোবাসি দুইটা বাচ্চাকে। অ্যান্ড আমাদের সবাইকে দেখতেছে মামুন, ওরা কেউ কাজ করে না, মামুন কাজ করে একাই। মামুন আমাদেরকে সবাইকে আমাদের সব চাহিদা পূরণ করতেছে অ্যান্ড বিনোদন দিচ্ছে, আমাদেরকে ভালো রাখতেছে। Thank you. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
মামুনকে বিয়ে করাবেন কবে?
আল্লাহ যেদিন জোড়া লাগাইবো ওদিনই ইয়ে করবো, আল্লাহ যেদিন ইয়ে করবো ওদিন বিয়া করামু, যে তোমাকে থুইয়া করামু না। আমি আমার আশা যে আমি কারোতে কিছু নিব না, খালি কমু আমার বাংলাদেশে যত আমার ছেলে মেয়ে আছে, যতগুলো মেয়ে আছে ছেলে আছে, সবাই খালি তোমরা একটু খাওয়াই দিবে, আর কিছু দিবে না, করবা না। আমার মেয়ে ছেলেরে আমি এমন অনুষ্ঠান করে বিয়া করে না, আমার একটা মনে খুব একটা আশা। আল্লাহ হাফেজ।
বাড়িতে।